নমস্কার বন্ধুরা, Apu Kitchen Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে এখানে দেখুন আমি এই যে কচুর ফুল নিয়েছি, তো এটাই আমি আজকে রান্না করব। তো কী করে রান্না করব, কীভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফুলগুলো প্রথমে আমি আগে কেটে নেব, ভালোভাবে কেটে কুটে ধুয়ে নেব। তো আপনারা সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে, আর ফেসবুক থেকে আমার পেজটাকে ফলো করে দেবেন। আর এখানে দেখুন কিন্তু কাঁচা পাকা দুই রকমের ফুল। তো এখানে আমি এই পাকা ফুলগুলো নেব না, শুধু এই কাঁচা ফুলগুলো আমি কেটে নেব। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তো বন্ধুরা, ফুলগুলো কিন্তু এরকম করে কেটে নেবেন। এই যে দেখুন, এরকম করে কিন্তু কেটে নিতে হবে, আর এটা কিন্তু ফেলে দেবেন।
এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই যে কচুর ফুলটা কেটে কুটে বেশ জল ঝরিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এটা ভাজি করব। এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো তেল। তো তেলটা আমি দিয়ে দিয়েছি এবং গরম হয়ে গেছে। এখন দেখুন এখানে আমি কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি, এটা আমি দিয়ে একটু ভাজা করে নেব। আর আগেও আমি বলতাম একটু মানে কচুর ফুলে একটু মরিচটা বেশি দেবেন, যেহেতু ওটা চুলকাইতে পারে। আর যদি একটু মরিচ বেশি দেন আর একটু লবণ যদি রাখ দেন তাহলে চুলকাবে না। তো মোটামুটি হালকা করে ভেজে নেবো আমি একটু। আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা পেঁয়াজটা উঠানোর কোনো দরকার নেই, এরকম মাঝখানে দিয়ে দিলেই হবে, একটু হালকা ভেজে নিলেই হবে। তো চিংড়ি মাছটা আমি একটু হালকা করে ভেজে নেব মাঝখানে এরকম। তো এখানে আমার চিংড়ি মাছটা ভাজা করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কচুর ফুলগুলো, এই যে। আর দিয়ে দেবো, আমি কিন্তু এতক্ষণ লবণ দিই না, এখন আমি লবণ দিয়ে দেবো। তো লবণটা একটু রাগ দেবেন, তাহলে কিন্তু গলা চুলকাবে না। আর রাগ বলতে বলেছি মানে একটু বেশি দেবেন পরিমাণে, যতটুকু দরকার তার থেকে হালকা একটু বেশি দেবেন, তাহলে গলা ধরবে না। তো এখন এর সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারপর প্রায় 15 মিনিটের মতো এটা আমি চাপা দিয়ে আস্তে আস্তে ভাজি করে নেব। আর ততক্ষণ আমার সঙ্গে থাকুন। আর বন্ধুরা আর একটা কথা, এটা কিন্তু কোনোভাবেই আপনারা মরিচের গুঁড়ো দেবেন না, যেহেতু কচু তো এমনি গ্যাস হয়, আর যাদের গ্যাসের প্রবলেম তারা অবশ্যই কাঁচামরিচ দিয়ে ভাজি করার চেষ্টা করবেন। তো এখানে আমি আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। তো এবার আমি চাপা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। আর কচুর ফুলটা খেতে কিন্তু অসাধারণ, কেউ চেনেন কিনা কমেন্ট করে জানাবেন। যদি কেউ না চিনে থাকেন একদিন হলেও জীবনে এরকম মানে জোগাড় করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো এটা এখন আমি চাপা দিয়ে রান্না করে নেবো 15 মিনিটের মতো। তো বন্ধুরা এই দেখুন কচুর ফুলটা ভাজা কিন্তু কমপ্লিট। আর এরকম ভাজি করে খেয়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকের এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।